আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের দিন সকালবেলা আমি কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে একদম ছোট করে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এখানে চুলায় আমি মালাই তৈরি করে নিচ্ছি নবাবী সেমাইয়ের জন্য। এই নবাবী সেমাইটা আমি আগের দিনই কিন্তু তৈরি করে রেখে দিয়েছি। আর এখানে দেখছেন ঘি ভাজা সেমাই, এই সেমাইটা কিন্তু আমি ঈদের একদিন আগে ভেজে তারপরে কিন্তু বক্সে ভরে রেখে দিয়েছি। এই সেমাইটা ভেজে আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন সংরক্ষণ করে। আর এখানে আমি ওই যে নবাবী সেমাই রান্না করব তার জন্য বাদামটা ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন আমি সেমাই। এই সেমাইটাকে হাত দিয়ে একটু ভেঙে তারপর ভেজে নিচ্ছি। এখন চিনি গুঁড়া দুধ দিয়ে এটাকে একটু পানি দিয়ে রান্না করে নেব। এখানে সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন বক্সে আমি লেয়ার করে বসিয়ে দিচ্ছি। এই নবাবী সেমাইটা কিন্তু আপনি একদিন আগে তৈরি করে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। এখন উপর থেকে আমরা যে মালাইটা তৈরি করেছি মালাইটা দিয়ে দিয়েছি। মালাই দিয়ে এখন উপরে আমি আরও একটা সেমাইয়ের লেয়ার বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন উপর থেকে কিছু বাদাম ভাজা দিয়ে দিচ্ছি। বাস, এখানে কিন্তু আমাদের নবাবী সেমাইটা রেডি করা হয়ে গেছে। এগুলো আমি ঈদের একদিন আগেই তৈরি করে রেখেছি। আর এদিকে আমি একটা কেকও তৈরি করে রেখেছি। এখন এই কেকটাকেও আমি মোল্ড আউট করে পিস পিস করে একটা বক্সে ভরে রেখে দিব। এখানে আমি কিন্তু এই কেকটা ঈদের একদিন আগে তৈরি করে রেখেছি। আর কেকটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা যদি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ঈদের দিন সকালবেলা আমাদের অনেক কাজ থাকে, অনেক রান্নাবান্নাও থাকে, তাই আপনি যদি আগে থেকে কিছু রান্নাবান্না করে গুছিয়ে রেখে দেন তাহলে কিন্তু আপনার কোনো রকম প্যারা লাগবে না। আর এই যে দেখুন এখানে কিন্তু আমি দুধ সেমাই রান্না করেছি, এটা হাতে তৈরি চুটকি সেমাই। এই সেমাইটা আমি আগে থেকে তৈরি করে তারপরে রেখে দিয়েছিলাম। আর যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদ সকালবেলা কিন্তু অনেক ঝামেলা থাকে, তাই আমি আগে থেকে কিছু রান্নাবান্না করে রেখে দিয়েছিলাম। শুধু ঈদের দিন আমি এখানে নুডলসটা রান্না করেছি। এই তো নুডলসের জন্য এখানে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা চিকেন দিয়ে নুডলস রান্না করলে খেতে অনেক বেশি পছন্দ করে। আর নুডলসটা আমি খুব সহজেই রান্না করি। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, কোনো রকম ঝামেলা করতে হয় না। নুডলসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। উপরে নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো ডিম ভেজে ঝুরা করে নিয়েছি, সেই ডিমের ঝুরাটাও দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি হাই হিটে রান্না করে নিব দু থেকে তিন মিনিটের মতো। এইভাবে নুডলস রান্না করলে খেতেও ভালো লাগে, আবার খুব ঝটপট রান্না করা হয়ে যায়। তিন মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার নুডলস রান্না কমপ্লিট। এখন আপনাদেরকে এক পলকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করলাম। আর রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।